সত্যি দাদার ফোন হাতে আছে? হুম, আছে তো। কেমন আছো সবাই? নমস্কার সবাইকে, অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ভালোবাসা নতুন পুরনো সব বন্ধুদের। সবাই একটুখানি জয়েন্ট হও ঝটপট করে। আর যারা লাইক ডান করনি, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু সবাই লাইক ডান করে দিও, আমার সাথে যুক্ত হয়ে। ওকে, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো ডাক্তারবাবু? নমস্কার। হাই, নমস্কার দিদি, নমস্কার। তুমি কেমন আছো বলো ডাক্তারবাবু? সত্যি দাদা ফোন হাতে? হ্যাঁ গো, আছে আছে। আমি ছেলে মানুষ। আচ্ছা, দেখে ভয় পাও না মেয়ে মানুষ দেখে ভয় পাও? এতদিন আগে তো বলতে মেয়ে দেখলে ভয় পাও, বাট যাই হোক, যাই হোক বলতে বিয়ে বাড়িতে সবাই আনন্দ করে খুব। আচ্ছা, বড় বর চুপ করে থাকা কেন? ও ব্যাপারটা সিস্টেম, মানে ব্যাপারটা হাতে নেয়, বুঝেছো? কেসটা হাতে নেয়, বলে ভাই এখন চুপচাপ থাকি, পরে দেখছি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, খবর আছে পরে, বুঝেছো? এই জন্য বরটা চুপচাপই থাকে। আমি কিন্তু মেয়ে মানুষ। ও তুমি মেয়ে মানুষ, আমার বোঝার ভুল হয়ে গেছে, বুঝেছো? একটা মেসেজ গেল দেখো। ইকরার করনা মুশকিল হ্যায়। ধান কেটে তো পুরো ঘুম পাড়িয়ে দিয়েছো যে আমার বরের হোয়াটসঅ্যাপ গল্প করতে হয়। বাস, আমার মা আবার ফোন করেছে। ভগবান। একটু ওয়েট করো, মা ফোন করেছে। হ্যালো।
কি যে হয়, আমার মাটা ঠিক লাইভের সময় ফোন করছে। ধান শুয়ে গেছে, আমি ভাবছিলাম কেটে ঘুম পাড়িয়ে দিয়েছো। ধীরে ধীরে কেমন আছো বলো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো, কি করছো? ধানের অবস্থা দেখলাম, হ্যাঁ দেখলাম তো, দেখলাম ধান সে এরকম হয়নি। ও আচ্ছা, বুঝতে পেরেছি। কেমন আছো, কি করছো সবাই? ঝটপট একটু জয়েন্ট হও, কে কোথা থেকে দেখছো একটুখানি জানিও। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাও, ওকে? ধীরে ধীরে গালে হাত কেন সকালবেলায়? আর বলো না, আর পারি না। তোমরা কেউ লাইক করছো না, দেখতে পাচ্ছ লাইভে যুক্ত হয়েছে সবাই, গল্প করছো, কেউ লাইকই করছো না। কালকে একজনের লাইভে গেছিলাম, সে বলে কি আমার হাসি দেখেই সে ভুলেই যায় যে লাইক করতে হবে। বলে চ্যানেল ভিজিট যখন করি তোমার ওই একগাল হাসি দেখলে ব্যাস, আমি ওখানে ধপ বসে গেলাম, আর আমার মনেই থাকে না যে লাইক করতে হবে। লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করবো, তোমার সাথে যুক্ত হবো, ওটাই আমি ভুলে যাই। জানো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে গেছি আমি তোমার। তারপরে আমি কি করি জানো, সার্চ করি, সার্চ করে করে যাই, তোমার নামটা খুব সহজ, ভুলি না আমি। আমি বলি, আচ্ছা এই জন্যই সহজ নাম রেখেছি। এই আছি মোটামুটি তোমাদের আশীর্বাদে। হাই সর্বনাশ, আমিও আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ওই মোটামুটি আছি, খুব ভালো একটা নেই, বুঝেছো? বলো।
সেদিন বললাম, আচ্ছা এটা দাদার নাম্বার নাকি? তুমি বললে না যে এটা দাদার নাম্বার না। কি হয়েছে তো? তার জন্য হয়েছেটা কি? সবাই একটু জয়েন্ট হও দেখি, ঝটপট করে জয়েন্ট হও আর লাইক ডান করো। কে কোথা থেকে দেখছো একটু বলো আমারে, শুনি একটু, শুনে বড় খুশি হব। জানো তো একটু গন্ডগোল হইয়া গেছে একটুতে, কি করে যে ঠিক করবো বুঝতেই পারছি না। আমার সঙ্গে এই দুর্ঘটনাগুলো আমার সাথেই ঘটে, হয়নি কিছু, আমি কি জানি, কিছুই হয়নি, আমি কি করে বলবো। আমার প্রতাপ দাদা কোথায়? প্রতাপ দাদা এসেছিল তো। প্রতাপ আবার লুকিয়ে লুকিয়ে কমেন্ট করে। প্রতাপ আবার গিফট ছাড়া বিয়ে বাড়ি গেছে, গিয়ে দেখে শুধুই গেট, বুঝেছো? একদিকে মহিলা একদিকে পুরুষ, শুধু যেতেই থাকে। দুটো তিনটে গেট পার করার পরে খালি হাতে গেছিল তো বিয়ে বাড়ি। একদিকে বলছে গিফট ছাড়া, আর একদিকে গিফট যেটা নিয়ে গেছে ওইটা ওইদিকে। গিফট ছাড়া গিয়ে দেখে একদম বাইরে বের করে দিয়েছে। গিফট নিয়ে গেলে তো খেতে পেতো প্রতাপ, না নিয়ে গিয়েই বেরিয়ে গেছে। আমি সোজা মেসেজ করে জিজ্ঞাসা করেছি, আপনি কি মহাদেব মান্না? আচ্ছা আচ্ছা গুরুদেব, আমার ছিল না জানা। হায় রে। আচ্ছা আচ্ছা, বলো কেমন আছো সবাই এবং কি করছো? ঝটপট সবাই একটু জয়েন্ট হও। আর জানি তো আমি নতুন নতুন কাজ করছি, একটু চ্যানেল ভিজিট করে দেখো কেমন লাগে তোমাদের। না ভালো লাগলে কিছু করার নেই, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়েও, ভালোবাসা দিয়ে সাথে থেকো। আর কি বলবো, রাজুদা কেমন আছো? রাজুদা কেমন আছো? রাজু কেমন আছো জিজ্ঞাসা করছে। ভাই আমার আর সোনু যতগুলো ছবি আছে দেখেছি, ছবিতে খুব সুন্দর লাগে ওকে, তাই নাকি? ছবি তো মানে একটাই দেয়া ছিল নাকি জানি না। রাজুদা কেমন আছো?
বৌদি কোনো খবর পেলে? কেমন আছে সবাই? ওই যে বৌদি, খবর পেয়েছো? কেমন আছে সবাই জিজ্ঞাসা করছে, বলো। খাদার লাগে খাদের মনে হাতকে উঠেছে। বলো, আর সবাই কোথায় বলো তো? লাইভ শেয়ার করে দিও একটুখানি। ভাই সাব, মেনু।